কোরআন সুন্নাহর আলোকে মহামূল্যবান বয়ান পেশ করিবেন ও মহাগ্রন্থ আল কোরআনে কারিম থেকে আমাদেরকে তেলাওয়াত করে মনোমুগ্ধ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী কারি, সুমিষ্ট কণ্ঠস্বরের অধিকারী, আন্তর্জাতিক খ্যাতিমান বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লাম হযরত মাওলানা সাইদুল ইসলাম আসাদ দামাত বরকাতুহুম, হযরত মাওলানা সাইদুল ইসলাম আসাদ দামাত বরকাতুহুম হযরতকে তার মহামূল্যবান বয়ান পেশ করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
সকলে বলে আলহামদুলিল্লাহ। সালাম কিন্তু আপনাদের দেওয়া হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, অনেকে আবার প্রশ্ন তুলতে পারেন, হুজুর ওয়াজের আগে সালাম দিলেন না। সালাম আমরা দিয়েছি সবক দেওয়ার সময়। তো আপনারা অনেক বড় ভাগ্যবান, আপনাদের নসিব অনেক ভালো যে আজকের মাহফিলে অনেকগুলো নাবালেক, যাদের কোনো গুনাহ নাই, এমন কিছু বোনেরা, আপনাদের সন্তানরা কোরআনুল করিমের সবক নিয়েছেন। হতে পারে তাদের মধ্য থেকে অনেকেই রাবেয়া বসরির মতো বুজুর্গি হবে, ঠিক কিনা বলেন? পারে কি পারে না? হযরত রাবেয়া বসরি হবে এক একজন। আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুন।
আমিন।
তো তারা সারা জীবন কোরআনুল করিম পড়লে যে সওয়াব পাবে, আপনারা আজকের মজমায় থাকার কারণে সেই সওয়াব পাবেন। খুশি নাকি বেজার? সেই কোরআনুল করিম থেকে এখন সরাসরি তেলাওয়াত হবে। কোরআনুল করিমের তেলাওয়াত শুনলে এক এক হরফে 10 নেকি। কয় নেকি? কয় নেকি? 10 নেকি। আমরা অনেকেই কোরআন পড়তে পারি না, কিন্তু কোরআন শুনতে কোনো বাধা আছে? শুনতে পারবেন তো ইনশাআল্লাহ? তো যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন, কত সুন্দর জায়গা আছে, আপনাদের জন্যই তো জায়গা করা আছে। যারা দাঁড়ায় আছে মূলত কোরআনের প্রতি তাদের ভালোবাসা নাই, দ্বীনের প্রতি তাদের ভালোবাসা নেই। আসছে 2-4 মিনিট শুইনা চলে যাবে। কিন্তু যদি ভালোবাসা থাকতো কোরআনের প্রতি, দ্বীনের প্রতি, আপনাদের মতো তারা ঠান্ডা মাটিতে বসতো। কথা বলে না? আরে ভাই, যে যাকে ভালোবাসে তার অ্যাটিটিউড, তার ব্যবহার দেখলে বোঝা যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলাকে তারাই ভালোবাসে যারা এই শীতের দিনে ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজ আদায় করে।
কথা বলেন। কিছু মানুষ আছে যারা মসজিদে যায়, বারান্দায় ঘুমায়, আজান দিলে চলে যায়। আছে কি আছে না? দেখবেন কিছু মসজিদে রাজমিস্ত্রিরা কাজ করে, মসজিদের কাজ করতেছে, এদিকে জামাত হচ্ছে, ওইদিকে ওরা কাজ করতেছে। ঠিক কিনা বলেন? কোরআনের আইন থাকলে তো পিটায়া ওদের পাছা টাছা লাল করে দেয়া হতো, যদি কোরআনের বিধান থাকতো। নামাজ অবস্থায় কাজ করে, মসজিদে ঘুমায় ঠিকই, আজান দিলে আস্তে করে সুরসুর করে চলে যায়। এগুলা হলো গরু খাওয়া মোনাফেক মার্কা মুসলমান। এগুলা কি? মোনাফেক। এগুলা কি? মোনাফেক। তা আপনারা কি মোনাফেক মার্কা মুসলমান হতে চান না ইমানওয়ালা মুসলমান? যদি ইমানওয়ালা হতে চান, ঠান্ডা মাটিতে বসেন। জান্নাত কামাই করা এত সোজা না, ঠিক না? মাইকের আওয়াজ যতটুকুন যাচ্ছে, কোরআনের মজমায় চলে আসেন। কোরআনুল করিম তেলাওয়াত অবস্থায় হাঁটা চলা করা, কথাবার্তা বলা আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি, ঠিক কিনা বলেন? ওরা যদি রাত 3টা পর্যন্ত যাত্রা দেখতে পারে, গায়ে হলুদের অনুষ্ঠানে যদি ওরা গান শুনতে পারে, নাচানাচি করতে পারে, আপনারা কেন কোরআন শুনতে পারবেন না? কেন আমাদের সেই ঈমান হবে না? ঠিক কিনা বলেন? তো আমরা ধৈর্য ধরে বসবো, কেউ দাঁড়ায় থাকবো না, মেহেরবানি করে দাঁড়িয়ে থাকবো না। আমরা বসে বসে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনি, বয়ান শুনি। আমরা শেষ মোনাজাত দিয়া বাড়িতে যাব। রাজি আছেন? এতটুকু ইমানের পাওয়ার আছে, ধৈর্য আছে? কার কার? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। হাত নামান। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك. في أي صورة ما شاء ركبك.
الله أكبر.
كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون.
الله أكبر.
كراما كاتبين. كراما كاتبين يعلمون ما تفعلون. كراما كاتبين يعلمون ما تفعلون. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم.
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
يصلونها يوم الدين وما هم عنها بغائبين. يصلونها يوم الدين وما هم عنها بغائبين وما أدراك ما يوم الدين. وما هم عنها بغائبين. وما أدراك ما يوم الدين. ثم ما أدراك ما يوم الدين. يوم لا تملك نفس لنفس شيئا.
الله.
والأمر يومئذ لله. والأمر يومئذ لله.
وما أدراك ما يوم الدين ثم ما أدراك ما يوم الدين يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله.
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. والأمر يومئذ لله. والأمر يومئذ لله. والأمر يومئذ لله. الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله
الله.
قل هو الله أحد. الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله.
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العلي العظيم. আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আরো ইমানি আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। ইমানদার মুসলমান, সমস্ত প্রশংসা কার জন্যে? আরো জোরে বলুন, কার জন্যে? একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। ঠিক কিনা বলেন? ইমানদার মুসলমান, আমাদের হায়াতের মালিক কে? আমাদের রিজকের মালিক কে?
আমরা কার গোলাম? আমরা এক আল্লাহর গোলাম, ঠিক কিনা বলেন? মুসলমান, আসমান কার? জমিন কার? কোরআনে আছে কি আছে না? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। নবী আপনি বলে দেন মক্কার কাফেরদেরকে, আপনি যখন কোরআন পড়েন, মক্কার কাফেররা আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরারা এই কোরআন তেলাওয়াতে বাধা দিয়েছিল, ঠিক কিনা বলেন? আজকে সেই কাফেরদের কোনো অস্তিত্ব আছে? আছে? নাই। আল্লাহ তাআলা সে কথাই কোরআনে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। নবী আপনি বলে দেন মক্কার কাফেরদেরকে, এই মক্কার কাফেররা শুনে রাখো, আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করতেছি, আজ থেকে আসমান যার আইন চলবে তার, জমিন যার বিধান চলবে তার। আল্লাহর জমিনে অন্য কোন তন্ত্র মন্ত্র চলতে দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? মুসলমান এক আল্লাহর গোলাম, আল্লাহ ছাড়া মুসলমান কারো সামনে মাথা নত করে? কিন্তু গরু খাওয়া কিছু মুসলমান আছে যারা নামাজই পড়ে না, রোজার দিনে রোজা রাখে না, গ্যাস্ট্রিকের অজুহাতে, ঠিক কিনা বলেন? আছে কি আছে না? কিছু মুসলমান আছে যাকাত দেয় না, কোরবানি ওয়াজিব হয়েছে তা সত্ত্বেও কোরবানি করে না, ওরা হলো গরু খাওয়া মুসলমান। আবার কিছু মুসলমান আছে শুধু জুমার নামাজ পড়ে মাসে 4 দিন, ওদেরকে আর মসজিদের ধারে কাছেও পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? আবার কিছু মুসলমান আছে বছরে 2 দিন মসজিদে যায়। কোন 2 দিন? ঈদের 2 দিন। এছাড়া ওদেরকে মসজিদে বাড়ি চালান দিয়েও পাবেন না, ঠিক কিনা বলেন? অথচ মুসলমান আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আল্লাহর নবী রক্ত দিয়েছেন। তাইফের ময়দানে আল্লাহর নবী রক্ত ঝরানো হয়েছে, উহুদের ময়দানে আল্লাহর নবীর দান্দান মোবারক শহীদ করা হয়েছে, আল্লাহর নবীর সাহাবীদের উপরে অকথ্য নির্যাতন হয়েছে, কিন্তু সাহাবীরা আল্লাহর দ্বীন থেকে, আল্লাহর কোরআন থেকে এক চুল পরিমাণ দূরে সরে যায় না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এ ঈমানদার মুমিনরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ইসলাম অর্ধেক মানবা অর্ধেক মানবা না, এটা হবে না। ইসলাম মানতে হবে পুরাপুরি, ঠিক কিনা বলেন? যদি তুমি ইসলাম অর্ধেক মানো তাহলে মাসের 15 দিন ভাত খাবা আর 15 দিন না খায়া থাকবা।
হ্যাঁ, ইসলাম যদি অর্ধেক মানো তাহলে মাসের 15 দিন ভাত না খেয়ে থাকবা, বিড়িও টানতে পারবা না, গাঁজা তো দূরের কথা। ঠিক কিনা বলেন? গাঁজা খোরগো গাঁজা খাইতে নিষেধ করেন, দেখবেন মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আর নামাজ পড়তে বলেন, দেখবেন এটা ওদের কাছে মজা লাগে না। ঠিক কিনা বলেন? অথচ রসুলের সাহাবীরা কেমন ছিলেন? আল্লাহর দ্বীনের জন্য, ইসলাম মুসলমানকে ধারণ করার জন্য, আল্লাহর কোরআনের জন্য রসুলের সাহাবীরা মা বাপ ছেড়েছেন, স্ত্রী ছেড়েছেন, সন্তান ছেড়েছেন, নিজের মাতৃভূমি ত্যাগ করেছেন, কিন্তু ইসলাম ছাড়ে নাই। ঠিক কিনা বলেন? সব কিছু তারা ছেড়ে দিয়েছে, কিন্তু ইসলাম আর আমরা সব ধরতে রাজি আছি, কিন্তু ইসলামের কোনো খবর নাই। কথা বলে না। বসেন বসেন, উঠাউঠি করেন কেন? আমি তো আগেই বলছি, ওরা যদি রাত 3টা 4টা পর্যন্ত গায়ে হলুদের অনুষ্ঠানে নাচতে পারে, যাত্রা দেখতে পারে, ওরা যদি রাত 3টা বাজে উঠে মেসি আর রোনাল্ডো ইহুদি খ্রিস্টানের খেলা দেখতে পারে, আপনারা পারবেন না কেন? কেন পারবেন না? কোমরে শক্তি নাই, বুকে সাহস নাই। যারা উঠে যাবে বুঝবো ওরা হলো গরু খাওয়া মুসলমান। এখন শয়তান ডাকবে, কয় দোস্ত, হুজুরে যে তেলাওয়াত শুনছো আর ও শোনা দরকার নেই, আইসা দুইটা বিড়ি টান দাও, ওই চিপার ভিতরে নিয়ে বিড়ি খাওয়াইবো, পরে বিড়ি খাওয়ানোর পর কইবো গাঞ্জা ডো খায়া যাও। আজকে আর শয়তানকে কোনো সুযোগ দেওয়া হবে না। শয়তানের কপালে জুতা মারি। কথা না, রাজি আছেন? আজকে ইবলিস শয়তান তোমার সময় নাই, তুমি আজকে যাইতে পারো। হ্যাঁ, এই কথা শুনে শয়তান অনেক গড়াগড়ি খাইতেছে আর কান্দতেছে, আজকে ছুটে গেল। আজকে না, আজকের পরের থেকে তোর আর কোনো খবর নাই এই এলাকার মাটিতে। আজকের পরে থেকে এলাকার মুসলমান নামাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। কবুল করো। যেটা বলছিলাম মুসলমান, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এই কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, এ মুসলমানেরা সাবধান, তোমরা তোমার নবীর সামনে উঁচু স্বরে কথা বলবা না। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা তার নবীকে কতটা ভালোবাসেন, তার হাবিবকে কতটা ভালোবাসেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সাহাবীদেরকে আল্লাহ তাআলা এখানে সতর্ক করছেন, লা তারফাউ আসওয়াতাকুম, সাবধান সাবধান, তোমরা তোমাদের নবীর সামনে উঁচু গলায় কথা বলবা না, যাতে করে তোমাদের নবীদের আওয়াজের চেয়ে তোমাদের আওয়াজ বড় না হয়।
সুবহানাল্লাহ বলেন। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, রসুলের একজন সাহাবী ছিল, তার নাম হলো সালমান ফার্সি। নাম কি? রাদিয়াল্লাহু তাআলা। এই আয়াত নাজিল হওয়ার পরে সালমান ফার্সি মরুভূমির মধ্যে যায় একটা গাছের নিচে বৈশা বৈশা জোরে জোরে কান্না করতেছেন। আল্লাহর নবী 3 দিন পর্যন্ত সালমান ফার্সিকে মদিনায় পায় না। এ আমার সাহাবী সালমান কোথায়, সালমান কোথায়? আমার কলিজার টুকরা সাহাবী সালমানকে দেখি না। আল্লাহর নবী লোক পাঠালেন, যাও যাও আমার সালমানকে খুঁজে নিয়ে আসো। দেখা গেল সালমান ফার্সি মরুভূমির একটা গাছের নিচে বৈশা কান্না করতেছে। তাকে ডেকে আনা হলো আল্লাহর নবীর কাছে। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, লিমা তাবকি ইয়া সালমান, এ সালমান তুমি কান্না করো কেন? সালমান ফার্সি বলে, ওগো নবীজি, আমার গলার আওয়াজটা একটু বড়। কিছু মানুষ আছে দেখবেন আস্তে কথা বললেও জোরে শোনা যায়, নর্মাল কথা বললে মনে হয় ঝগড়া করে।